আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, বীজগণিতের এই অঙ্কটি চাকরির পরীক্ষায় কতবার যে এসেছে তা বলা বাহুল্য। তো আমি আজকে এই ম্যাথটি খুব শর্টকাট টেকনিকে, অর্থাৎ কম সময়ের ভিতরে আমরা ম্যাথটা সলিউশন করব, সেই টেকনিকটি দেখিয়ে দেব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কটি দেখার চেষ্টা করবেন। তো প্রথমত আমরা প্রশ্নটা পড়ে দেখি। এ প্লাস বি সমান টু, এ বি সমান ওয়ান হলে এ ও বি সমান হোয়াট? আমাদেরকে খুব ক্রিটিক্যাল প্রশ্ন, এ প্লাস বি সমান টু, এ বি সমান ওয়ান হলে এ ও বি এর মান কত? আলাদা আলাদা এ ও বি এর মান বের করতে হবে। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে। এখানে কি বের করলে আমি আলাদাভাবে এ ও বি এর মান বের করতে পারি? এখানে আমাদেরকে বের করতে হবে এ মাইনাস বি এর মানটা। এ মাইনাস বি এর মানটা আমি এখান থেকে পাবো। যেমন আমরা যদি সূত্র প্রয়োগ করি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র সমান A plus B whole square minus four A B. আমি যদি মান বসাই, এ প্লাস বি এর মান two, two square minus four into এই এ বি এর মান ওয়ান। তো দু দুগুণে চার, চার একে চার, চার থেকে চার চলে গেলে আমাদের আনসার আসবে শূন্য। আমি যদি রুট করে দিই স্কোয়ারটা চলে যাবে, তার মানে এ মাইনাস বি এর মান শূন্য। এখন এ প্লাস বি সমান যদি টু হয়, এ মাইনাস বি সমান যদি শূন্য হয়, এ প্লাস বি সমান যদি টু হয়, এ মাইনাস বি এর মান যদি শূন্য হয়, তাহলে আমি দেখতে পাচ্ছি প্লাস বি মাইনাস বি চলে যাবে। এখানে এ, এখানে এ আর এ যোগ করলে আমাদের টু আসবে, অর্থাৎ টু এ সমান দুই আর শূন্য যোগ করলে দুই। আমাদের আনসার আসতেছে এর মান দুইকে দুই দ্বারা ভাগ করলে ওয়ান, এর মান ওয়ান আসতেছে। আমরা যদি এর মানটা এইখানে বসাই, তাহলে যদি ওই পাশে চলে যায়, ওয়ান যদি ওই পাশে চলে যায়, তো দুই থেকে এক চলে গেলে ওয়ান, তার মানে ওয়ান ওয়ান। তাহলে আমাদের আনসার আসতেছে ঘ নাম্বার, যে আমাদের আনসার ঘ নাম্বার। এখানে এর মানটা যদি আমরা এইখানে বসাই, ওয়ান বসাই, ওয়ানটা ওই পাশে চলে গেলে মাইনাস আসলে তখন বি এর মান two minus one equal to one. প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা যারা ম্যাথটা দেখেছেন খুব সূক্ষ্ম পদ্ধতিতে ম্যাথটা করানো হয়েছে। তো আশা করি এই ম্যাথটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগবে না, আমি বুঝে দিয়েছি, এই জন্য আমার একটু সময় বেশি লাগতেছে। তো আমি প্রতিনিয়ত আমার ABS OnlineSchool-এর পক্ষ থেকে আমি আবু বকর স্যার দু একটি করে ম্যাথ সলিউশন করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। প্রাইমারি জব পরীক্ষা বলেন, ntrca পরীক্ষা বলেন এবং বিভিন্ন জব পরীক্ষা আছে, বিসিএস পরীক্ষা আছে, এইসব পরীক্ষার জন্য এই ম্যাথগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি গুরুত্বপূর্ণ মনে করেন আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে ওখানে প্লেলিস্ট করে দিয়েছে, প্রত্যেকটা অঙ্ক আমি প্লেলিস্ট করে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।